Good evening friends, এখন বাজে হচ্ছে 5:30। তো চলো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে বিয়ে বাড়ি যাব, এই প্রথম কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, বিশেষ করে 2024-এর এই প্রথম। এত বিয়ে হয়েছে, নেমন্ত্রণ দুটো পেয়েছি, একটাতে যাওয়া হয়নি বিশেষ কারণের জন্য, তো ওটা যাওয়া হয়নি। আর এটাতে ঠিক ছিল না যাবো কিনা, এটা বিয়ের আগের থেকে নেমন্ত্রণ, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো অনেক দূর থেকে আমাকে নেমন্ত্রণ করতে এসছে, তো সেই বিয়েতে বিয়ের দিন থেকে নেমন্ত্রণ ছিল, তো সেটা যাওয়া হয়নি। আর বৌভাত আজকেও যাওয়া হতো না, মানে হঠাৎ করেই ঠিক হলো। আমার হাজব্যান্ড জাস্ট কিছুক্ষণ আগে ফোন করে বলছে যে চলো বিয়েবাড়ি যাই। ভাগ্যিস আমি মাথাটায় শ্যাম্পু দিয়েছিলাম, কি মনে হলো যে শ্যাম্পু দিয়েছি, কারণ সকাল থেকে বিয়েবাড়ি যাওয়া নিয়ে কোনো আলোচনা হয়নি হাজব্যান্ডের সাথে। চুলটা আমার এখনও ভেজা, মাথাটা ভীষণ ইচিং হচ্ছিলো বলে ভাবলাম যে অনেকদিন শ্যাম্পু দিই না, শ্যাম্পু দিই। স্নানটাও দেরি করে হয়েছে, তো চুলটা শুকায়নি। তো এখন বলছে বিয়েবাড়ি যাবার, আমার মেয়ে ভীষণ লাফাচ্ছে বিয়েবাড়ি যাওয়ার জন্য। তা হঠাৎ করে যেহেতু বলেছে 7টার মধ্যে বেরোবো, এখন না আমি পার্লারে গিয়ে আইব্রো করতে পেরেছি, না বিয়েবাড়ি যাওয়া বলে কোনো নিজের কোনো একটু ফেস প্যাক টেস প্যাক লাগাতে পেরেছি, মানে কোনো প্রিপারেশন নেই, যাকে বলে নো প্রিপারেশনে বিয়েবাড়ি যায়। এখন কী পরবো না পরবো সেটাই বের করছি। আগে জানা থাকলে এটা পরবো ওটা পরবো, একটা অনেক চিন্তা ভাবনা করে, একটা ভাবনা চিন্তা করে জিনিসপত্র বের করা যায়। তবে শাড়ি পরছি না, কারণ শাড়ি পরলে ভীষণ হ্যাপা, কারণ এখানে তো বিয়ে না, বিয়ে সেই খড়দা, ওলা করে যাব, চলেই আসবো রাতে অবশ্যই। মেয়ের জন্যই যাওয়া হচ্ছে, নাহলে যাওয়া হতো না। তো চলো বের করি। তো দেখো এই ড্রেসটাই বের করলাম, মানে বিয়ে বাড়ি পরার মতো শাড়ি ছাড়া এই একটাই আমার ভালো ড্রেস আছে, যেটা আমি বেশিরভাগই পরা হয়। এরকম অনেক পার্টি মানে বিয়ে বাড়িতে আমি পরেছি, তো যদিও ভালো লাগে না এক ড্রেস বারবার করে পরতে, তো কিন্তু কি করব, যার যেরকম আছে সে তো সেরকমই পরবে, তাই না? তো শাড়ি পরতে একদমই ইচ্ছে করছে না, তো ভাবছি এই ড্রেসটাই পরবো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসবো। তো ফ্রেন্ডস আমি রেডি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো এই ড্রেসটা পরেছি, আর এই কানের দুলটা আর চুড়িটা যখন ধর্মতলা থেকে এই ড্রেসটা কিনেছিলাম তখন একসাথে সেট করেই কিনেছিলাম। তো যখনই পরা হয় তখন এরকমভাবে সেট করে পরি। আর এই যে আমার ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি বলো তো, কানেরটা প্রচণ্ড ভার, এত ভার মানে মনে হচ্ছে আমার কান আমার ঝুলে যাচ্ছে। তো সিম্পল সেজেছি, তোমরা বলো আমাকে কমেন্ট করে কেমন লাগছে আমাকে দেখতে। আর এই সাদা রঙের ব্যাগটা আমি প্রথম নিচ্ছি আজকে, পুজোর সময় কিনেছিলাম, আর এটা হচ্ছে গিফট। তো ফাইনালি আমরা ওলা একটা পেলাম, 5-6টা ওলা বারবার বুক করা হচ্ছে আর ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ আজকে রাস্তাঘাটে এতটাই জ্যাম, জানি না কেন। তো ওলা পেয়েছি, দুর্ভাগ্যবশত এখানে দেখো প্রচণ্ড জ্যাম, অনেকক্ষণ আমরা জ্যামে আটকে ছিলাম। আজকে জানি না কেন এত জ্যাম রাস্তাঘাটে, বিয়ে বাড়ির জন্য না কি কিছু বুঝতে পারছি না। ফাইনালি জ্যাম ক্লিয়ার করে আমরা যাত্রা শুরু করেছি। আর বেশ গরম পড়ে গেছে, কিন্তু ভালোই হয়েছে, বিয়ে বাড়ি পড়েছে আর শীত কমে গেছে। তো এখানে চুল উড়ে যাচ্ছে বলে আমি ওড়নাটা দিয়ে মাথাটা ঢেকে নিয়েছি, যাতে চুল যাতে নষ্ট না হয়। আর আমার এই কানের দুলটা এতটাই ভারী না, আমার ওলাতে বসে থাকতে থাকতে কান ব্যথা হয়ে গেছে। জানি না বাদবাকি সময় কী করে ক্যারি করব। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। একদম শাহরুখ খান।
যাও যাও যাও, ডাকছে তো।
তো তোমাদের যতটা সম্ভব ততটা বিয়েবাড়ি একটু ঘুরে দেখালাম। আর এখানে বউ আর বরের একটা সুন্দর এন্ট্রি হচ্ছে, তো ভীষণ ইউনিক লাগলো, আমার চোখে দেখা প্রথম এরকম। তো ভীষণই খুব সুন্দর, আর দুজনকে খুব সুন্দর মানিয়েছে, একদম কিউট কিউটি পাই এরকম একটা লাগছে। আর এই বিয়েবাড়িতে আমার মনের অনেক কিছু ইচ্ছে পূরণ হয়েছে, মানে অনেক কিছু তোমরা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবে। আর সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বিয়েবাড়িতে আমার অনেক মানে ফ্যামিলি মেম্বার যারা আমাকে খুব ভালোবাসে তাদের সাথে পরিচয় হয়েছে, এবং কি তাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, এবার চলে এসেছে হচ্ছে আমরা কিছু চাটপাটা খেতে। তো ফুচকা, প্রথমেই চোখ গেছে হচ্ছে ফুচকা খাবো, কারণ বিয়ে বাড়ি বলো আর মেলা বলো বা রাস্তাঘাটেই বলো, ফুচকার দিকে জানি না কেন আমার ভীষণ মন টানে। আর এ হচ্ছে ঐশী, ভীষণ সুন্দর মেয়ে, ভীষণ কিউট মেয়ে। ও আমার সাথেই ছিল সারাক্ষণ বিয়ে বাড়িতে, আর আমি ওর সাথে গল্প করছিলাম। রুমিদিরা এখনও আসেনি, তো এখানে মেয়ে খাচ্ছে। আর সবথেকে লেটেস্ট কথা হচ্ছে, আমি যখন ফুচকা খাচ্ছিলাম তখন আমার হাজব্যান্ড আমাকে একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, ঠিক আছে। আমি ভীষণ নিজেকে লাকি ফিল করছিলাম সেই মুহূর্তে। তো তারপর এখানে মকটেল তৈরি হচ্ছিল, আমরা সবাই মিলে মকটেল খেয়েছি। আমি আর হচ্ছে ঐশী খেয়েছি হচ্ছে ব্লুটা, মেয়ে খেয়েছে হচ্ছে অরেঞ্জ। আর পাশে তো সুন্দর মিউজিক বাজছে, তোমরা বুঝতেই পারছো ভীষণ সুন্দর। আর মকটেলটা খুব টেস্টি ছিল। তারপর আমি আমার লাইফের সব থেকে ইচ্ছে, যেটা খুব ইচ্ছে ছিল, যেরকম সেলফি স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি কিছু মানে শর্টস ভিডিও করব, সেটা করা হয়নি, কিন্তু একটা ভিডিও তো অন্তত ক্লিক করে রেখেছি। তো খুব ভালো লাগছিল, সবাই করছিল, আর এটা আমার ফার্স্ট টাইম। বুঝতে পারছিলাম না কি করব না করব, তবে যেটুকু করেছি আমার মনে হচ্ছিল খুব ভালো লাগছিল, এটাই যা। তো এই বিয়েবাড়িতে এসে অনেক কিছু স্বপ্ন মানে ইচ্ছে পূরণ হয়েছে, আস্তে আস্তে তোমরা সবাই দেখতে পাবে। খুব ভালো লেগেছে, মানে যেরকম প্রিপারেশন ছিল না বিয়েবাড়িতে আসার, তারপর এসে যে আমার এত কিছু আমি করতে পেরেছি, এত কিছু ঘটেছে আমার সাথে, হ্যাঁ, তো সব টোটাল মিলিয়ে বলবো একদম পারফেক্ট বিয়েবাড়ি কেটেছে আমার। এবার তোমাদের দেখিয়ে দিই মানে স্টার্টারে কী কী ছিল। প্রথমে ছিল হচ্ছে মোমো, এদিকে ছিল মোমো, এখানে জিলিপি, তারপর হচ্ছে মাখা সন্দেশ, আর হচ্ছে তোমার এখানে কফি ছিল, তারপর অনেক কিছু চিকেনের কাবাব টাইপের ছিল, এখানে চিকেন বল ছিল, তারপর পনির ছিল, ফিশ ফিঙ্গার ছিল, ফিশ ফ্রাই ছিল, আর এখানে ফুচকা ছিল। আর তোমরা এবার শুনে নাও।
হ্যাঁ চলো হাই করে দাও, হাই করে দাও। চলো আমাকে একটু খুলে খুলে দেখাবে। হ্যাঁ? ভাই একটু তোলো না ভাই, একটু একটু তোলো না। এটা কি আছে? আলু বিরিয়ানি, ভেজ বিরিয়ানি।
ভেজ মোমো?
আচ্ছা,
তো তোমার মা তো খেতে পারতো।
মেশানো
তো রুমিদি বুঝতেই পারেনি মোমো আছে যে।
ব্যাস আর না, বলছি যে আমার ছেলে তোমার ভিডিওগুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ, একটাই থাক। চলো,
তবে দার্জিলিং এর মতো না,
দার্জিলিং এর মতো হবেও না।
খেলাম কম।
চলো তোমাকে তুলছি, হ্যাঁ? হাই করবা,
ঘোরাতে ঘোরাতে তোমার ছবি আসছে, এই দেখ তোর বন্ধুটা।
হাই করো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি চলে এসেছি পাপিয়াস লাইফস্টাইলে। এখানে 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 পাপিয়া দি খুব সুন্দর করে, উফ বাবা, হাইসা গো, chicken just wow, leg piece, chicken leg piece, wow.
ওরা ফ্রিতে খাচ্ছে। দেবো তো আইসক্রিম। ওখানে চলো সব
এখানেও চলছে, ওয়াও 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 ওয়াও, কেমন হচ্ছে, কেমন? Wow, chicken leg piece, but chicken leg piece
delicious.
তোর দ্বারা হইব না।
আচ্ছা, chicken leg piece delicious.
না ওইটা বল, so beautiful, so elegant, just wow, juicy.
Just looking like
পচাকে
নে বলছি বলছি ওইভাবে না, ব্যাকিয়ে
এই বচাকে দেখে মনে হচ্ছে সব।
তোল তোল তোল, সুন্দর সুন্দর চুষলি, আগে জানতামই না।
ব্যাকিয়ে ব্যাকিয়ে ব্যাকিয়ে।
আউফ মাই গড,
বিরিয়ানিটা ভালো হবে কেন আকবর?
দারুণ হচ্ছে। রাজুদা, তাহলে কিছু বলবে?
হ্যাঁ, so beautiful, so elegant, just looking like juicy juicy.
দারুণ হচ্ছে। সবকিছুর সাথে সঙ্গে আমি নিউজ 24 ঘন্টা। এখানে আমাদের কাছে রয়েছে একটা লেগ পিস, এটা হচ্ছে কি দেখতে ভেটকি, এটা হচ্ছে চিকেন, আর এখানে আছে সসাজ, নিচে আছে ঝোলস, ঝোলস আর ভাত, ঝোলস মানে অনেকটা ঝোলস। এখানে আছে মিন্টুদা, মিন্টুদার পাতে আছে লেগ পিস, ওখানে কি একটা বোঝা যাচ্ছে না, না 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 চানা চাপাটি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম সরাসরি, কারণ এতক্ষণ গান বাজনা চলছিল তো আসতে পারিনি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বইয়ের সামনে না ব্যাগটা রেখেছিলাম, আমার পার্সটা, মানে মানে সাইড ব্যাগটা রেখেছিলাম, ওটা এখন নিতে যাচ্ছি। আমি আবার ব্যাগ ক্যারি করতে পারি না, একদমই পারি না, যেন মনে হয় বারবার কাঁধ থেকে পড়ে যাচ্ছে। এখন দেখার বিষয় ব্যাগটা আমার আছে কি না।
আচ্ছা, এখানে একটা সাদা পার্স ছিল না, আছে? ওই তো, ওই তো, আমি ওখানেই রেখে গেছি। Thank you. হ্যাঁ, তো ব্যাগ পেয়ে গেছি। আমার মেয়ে কিচ্ছু খায়নি, এসে শরীর খারাপ লাগছে, ভাল লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না করছে, কিচ্ছু খায়নি। আমি বলছি না খাক, না খেলে তাও শরীর ভালো লাগবে। তো এখন কটা বাজে? 12:15। বেশ মজা হলো। এখন দেখা যাক, আসার সময় যা ভোগান্তি হয়েছে ওলা ওলা নিয়ে, এখন যাওয়ার সময় দেখা যাক, এত রাতে যদি পাই তো খুব ভালো কথা, না পেলেও যেতে হবে। উফ, তো চলো, ভালো হয়েছে।
ওকে,
আরে ও আমাদের বলছে
সাবস্ক্রাইবার সবাই।
চিনতে পারছে না।
কি বলো দিদির husband?
Tata tata Oishi, tata. হ্যাঁ, বাই বাই, চলো বাই বাই। হ্যাঁ পূজা, টাটা। হ্যাঁ পরে দেখা হবে।
টাটা।
হ্যাঁ, যাবে তো আমাদের সাথে? যাচ্ছ তো
এখন?
তখন তাহলে দেখা হবে, ঠিক আছে?
আমি কিন্তু রেসপন্সিবল না। ওই যে, আমার দিক থেকে আমি পুরোটা এফোর্ট দিয়েছিলাম।
ঠিক আছে, চলো। টাটা রাজদীপ, রাজদীপ টাটা। ও রাজদীপ, তুমি খেলে না? টাটা। ও খায়নি।
ও শরীরটা খারাপ।